Hi friend, welcome to my channel সৌন্দর্যের সাতকাহনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। এই শীতকালে আমাদের ত্বকের যা রুক্ষতা হয়ে যায়, আমাদের খুবই অস্বস্তিতে পড়তে হয়। যেমন ছেলে সেরকম মেয়ে, উভয় ক্ষেত্রে আমাদের এই অস্বস্তিতে ভুগতে হয়। তাই আমি দুটো moisturizer তোমার সাথে উইন্টার সিজনের জন্য দারুণ কার্যকারী দুটো moisturizer তোমার সাথে শেয়ার করব। একদমই লাইট ওয়েট, এটা হচ্ছে পন্ডস লাইট জেল, একদমই লাইট ওয়েট moisturizer, অসাধারণ একটি moisturizer। এইটার মধ্যে যা উপাদান আছে হাইড্রেনিকগুলো, এটার মধ্যে ভিটামিন সি আছে, আমাদের ত্বকের জন্যে ত্বকের জন্য অনেক অনেকখানি উপকারিতা, কার্যকারিতা। আর আমাদের রুক্ষতা দূর করতেও সাহায্য করে। একদম জেল বেসে জেল বেসে আছে এই ক্রিমটা। আর একটা অসাধারণ একটা লাইট, যেন তুমি যদি তোমরা যদি ত্বকে অ্যাপ্লাই করো, মনেই হবে না যে তোমরা কোনো কিছু moisturizer লাগিয়েছো, এতটাই হালকা, এতটাই লাইট ওয়েট। এই ময়শ্চারাইজারটা উইন্টারের জন্য যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। যারা যারা অ্যাপ্লাই করেনি তাদের জন্য একবার অ্যাপ্লাই করা উচিত। তারপর নেক্সট আমি দেখাচ্ছি নিভিয়া সফট। এটা নিভিয়া তো অনেক পুরনো প্রোডাক্ট, অনেক দিনের। নিভিয়া আমাদের স্কিনের অনেকখানিভাবে ত্বকের রুক্ষতা দূর করতে সাহায্য করবে। এটা নিভিয়া সফট, এটা একটা লাইট ওয়েট। এইটাতে যখনই তোমরা স্কিনে অ্যাপ্লাই করবে তোমরা দেখতে পাবে একদমই লাইট ওয়েট, যেন তোমরা কিছু মনেই হবে না যে তোমরা কোনো কিছু ক্রিম লাগিয়েছো, এতটাই লাইট ওয়েট। আর পুরো একদমই এটা, এটা যেটা আগেরটা দেখালাম পন্ডস, এটা লাইট জেল বেসিসে আছে, এটা ক্রিম বেসিসে আছে, এটা অনেকটা হালকা, অনেকটা লাইট। তারপর মনেই হবে না যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন মনেই হবে না যে কোনো কিছু অ্যাপ্লাই করেছো, এতটাই লাইট। আর এটার মধ্যে তোমরা যদি দুটোই অ্যাপ্লাই করো, তোমরা যদি দেখবে তোমাদের স্কিনের শীত উইন্টারে যে আমরা অনেকটা শুষ্ক হয়ে যায় ত্বক, সেই শুষ্কতা থেকে অনেকখানি তোমরা রেহাই পাবে। আর যে ড্রাইনেসটা তোমরা বডি বা হ্যান্ড, হাতে বা তোমরা বডির সব জায়গায় অ্যাপ্লাই করতে পারো এই নিভিয়া সফটটা। এটা সব ক্ষেত্রেই লাগানো পারচেস করতে পারে, অনেকটাই ভালো। তো তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা বেছে নিতেই পারো। আর তোমরা যদি দুটোই অ্যাপ্লাই করতে পারো তাহলে ডে নাইট হিসাবে তোমরা তোমাদের নিজের মতন করে বেছে নিতে পারো। অসাধারণ দুটো প্রোডাক্ট, দারুণ একটা প্রোডাক্ট। তোমরা অ্যাপ্লাই করলে তোমরা বুঝতে পারবে যে উইন্টারের জন্য কতখানি কার্যকারিতা। দুটোর মধ্যে এমন কিছু উপাদান আছে তা আমাদের স্কিনকে অনেকখানি হাইড্রেট করতে সাহায্য করবে। তাই পুরো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে।